হুম। হুম।
অবশেষে বাংলাদেশ ক্রিকেট টিম তারা ছয় উইকেটের বিশাল বড় ব্যবধানে হারল শ্রীলঙ্কান ক্রিকেট টিমের কাছে। শ্রীলঙ্কান ক্রিকেট টিম তারা আজকে কিন্তু শুরু থেকে অ্যাটাকিং মোডে ব্যাটিং করতে দেখা গিয়েছে। শ্রীলঙ্কান ব্যাটারদের কাছে আজকে বাংলাদেশ ক্রিকেট টিমের বোলাররা যেন অসহায়ভাবে আত্মসমর্পণ করতে দেখা গিয়েছে। বাংলাদেশি বোলারদের নিয়ে আজকে ছেলে খেলায় মেতে উঠেছিল শ্রীলঙ্কান ব্যাটাররা। পাথুম নিশাঙ্কা কিংবা কামিল মিশ্রা আজকে একের পর এক চার ছক্কা হাঁকিয়েছেন এই দুই ব্যাটসম্যান। কামিল মিশ্রা আজকে যখন মাত্র এক রানের মাথায় তিনি ক্যাচ তুলে দিয়েছিলেন শরীফুল ইসলামের বলে। বাংলাদেশ শ্রীলঙ্কার ইনিংসের পঞ্চমতম ওভারের দ্বিতীয় নম্বর বলে কিন্তু সহজ একটা ক্যাচ তুলে দিয়েছিলেন এই কামিল মিশ্রা। আর সেই ক্যাচটা কিন্তু তালুবন্দি করতে ব্যর্থ হয় বাউন্ডারি লাইনে থাকা ফিল্ডার শেখ মাহাদি। আর সেই ক্যাচের মাসুল দিতে হলো শেষ পর্যন্ত ম্যাচ হেরে, কেননা এক রানে জীবন পাওয়া সেই কামিল মিশ্রা শেষ পর্যন্ত দলকে জিতিয়েছে বত্রিশ বলে ছত্রিশ রানের এক বত্রিশ বলে ছিচল্লিশ রানের এক বিধ্বংসী ইনিংস খেলে, যেখানে চার চারটি চার এবং দুই দুইটা ছক্কা হাঁকিয়েছেন এই ব্যাটসম্যান। কামিল মিশ্রার কাছে এবং শেখ মাহাদির এই ভুলের কারণে কিন্তু আজকে ম্যাচ হেরেছে বাংলাদেশ ক্রিকেট টিম। যদিও শেখ মাহাদি তিনি আজকে সফল একজন বোলার, কেননা দলের হয়ে তিনি আজকে দুই দুইটা উইকেট শিকার করেছেন, কিন্তু বলাই যায় আজকে শেখ মাহাদির এই ভুলের কারণে, শেখ মাহাদির এই ক্যাচ ছোড়ার কারণে কিন্তু আজকে ম্যাচ হেরেছে বাংলাদেশ ক্রিকেট টিম। তবে ব্যাটিং ব্যর্থতা বলাই যায় আজকে, কেননা শুরু থেকেই বাংলাদেশ ক্রিকেট টিম আজকে ব্যাটিং বিপর্যয়ে পড়েছিল। উল্লেখ্য যে বাংলাদেশ ক্রিকেট টিম তারা টসে হেরে প্রথমে ব্যাটিং করতে নামে এবং ব্যাটিং করতে নেমে এই দিন শুরুতেই প্রথম ওভারেই কিন্তু দুই কোনো রান না নিয়ে কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিম এক উইকেটের পতন ঘটে। এরপরে দ্বিতীয় নাম্বার ওভারেও কিন্তু কোনো রান না নিতে পেরেও কিন্তু পারভেজ ইমনের উইকেটের পতন ঘটেছিল, যার কারণে প্রথম দুই ওভারে কিন্তু উইকেট রান শূন্য দুই উইকেট, উইকেট শূন্য দুই রান না, রান শূন্য দুই উইকেট। এরপরে আবার তাওহিদ হৃদয়ের বোকামিতে কিন্তু মাত্র এগারো রানের মাথায় তৃতীয় উইকেটের পতন ঘটে। এরপরে আটত্রিশ নাম্বার আটত্রিশ রানের মাথায় চতুর্থ এবং তিপ্পান্ন রানের মাথায় পঞ্চান্ন উইকেট পঞ্চম উইকেটের পতন ঘটেছে আজকে বাংলাদেশ ক্রিকেট টিমের।
এরপরে কিন্তু জাকির আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি আজকে দুর্দান্ত পারফরমেন্স করেছে, যদিও বা স্লো ইনিংস খেলতে দেখা গিয়েছে এই দুই ব্যাটসম্যানকে। তারা দুজন কিন্তু অ্যাকচুয়ালি তারা দুজন কিন্তু টি টোয়েন্টি স্পেশালিস্ট এবং পাওয়ার হিটার ব্যাটসম্যান, দুজনের হাতে কিন্তু ভালো শট ছিল। এরপরেও বাংলাদেশের যেই কোচ তাদের কিন্তু ভুল সিদ্ধান্ত ছিল, কেননা তাদের যদি অ্যাটাকিং মোডে ব্যাটিং করতে বলা হতো তারা কিন্তু অ্যাটাকিং মোডে ব্যাট চালানোর ক্ষমতা রয়েছে, চার ছক্কা হাঁকানো, বড় বড় শট খেলার সামর্থ্য রয়েছে শামীম হোসেন পাটোয়ারি এবং জাকির আলী অনিকের। কিন্তু সেখান থেকে শামীম হোসেন পাটোয়ারি চৌত্রিশ বলে করে চল্লিশ রান এবং চৌত্রিশ বলে বিয়াল্লিশ রান করে জাকির আলী অনিক। কতটা স্লো ইনিংস তাদের ইনিংসের রান এবং বলের সংখ্যা দেখলেই পাওয়া যায়। তবে এই দিন অবশ্য তাদের দুজনের সেই ছিয়াশি রানের ইনিংসের উপরে নির্ভর করে কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিম একশো উনচল্লিশ রান করে। শ্রীলঙ্কার এই শক্তিশালী ব্যাটিং লাইন আপের কাছে একশোটা উনচল্লিশ রান যখনই করেছিল তখনই হয়তো সবাই ভেবে নিয়েছিল আজকে এই ম্যাচটা অনায়াসে হেরে যাবে বাংলাদেশ ক্রিকেট টিম এবং সহজ একটা জয় পেতে চলেছে শ্রীলঙ্কা। ঠিক কেমনটাই কিন্তু শুরু করেছে আজকে শ্রীলঙ্কান ব্যাটাররা। প্রথম থেকেই কিন্তু ডোমিনেট করে খেলেছে আজকে শ্রীলঙ্কান ব্যাটাররা। শ্রীলঙ্কান ব্যাটাররা কিন্তু আজকে দেখা গিয়েছে প্রথম ওভারে কিন্তু বিধ্বংসী মোডে ব্যাটিং করতে দেখা গিয়েছে। তবে প্রথম ওভারে শরীফুলের শুরুটা কিন্তু মাত্র চার রান দিয়ে শুরু করলেও কিন্তু পরের ওভারে এসে আঠারো রান খরচ করে বাংলাদেশি বোলার। এরপরে একের পর এক চার ছক্কাতে কিন্তু বাংলাদেশি বোলাররা কিন্তু তাদের বোলিংয়ের নিয়ন্ত্রণ হারিয়ে মাত্র চোদ্দ দশমিক চার ওভারে কিন্তু বাংলাদেশি বোলাররা প্রায় পঁচিশ রান এক্সট্রাই দিয়ে ফেলেছে, যেখানে তিন তিনটা কিন্তু ওয়াইড বাই ফোর করেছে, ফোর দিয়েছে বাংলাদেশি ব্যাটাররা। এছাড়াও বেশ কয়েকটি কিন্তু ওয়াইড বাই সিঙ্গেল এমন এক্সট্রা রান দিয়েছে। বাংলাদেশি বোলারদের শুরু থেকেই কিন্তু আজকে ছন্নছাড়া বোলিং, যার কারণে বাংলাদেশ ক্রিকেট টিম কিন্তু আজ শ্রীলঙ্কার উইকেট তুলে নিতে পারেনি। শ্রীলঙ্কার উইকেট তুলে নিলেও কিন্তু আজকে ম্যাচ হারতেই হতো বাংলাদেশ ক্রিকেট টিমকে, কেননা ব্যাটাররা যে তাদের বাংলাদেশের একটা শক্তিশালী ব্যাটিং লাইন আপ ছিল, সেই শক্তিশালী ব্যাটিং লাইন আপ কিন্তু একেবারেই ধসে গিয়েছে প্রথমেই, যার কারণে বাংলাদেশ ক্রিকেট টিম শ্রীলঙ্কার বোলারদের বিপক্ষে মাত্র কিন্তু একশত উনচল্লিশ রান করে। আর একশো উনচল্লিশ এই রানটা কিন্তু এই পিচে ব্যাটিং একটা পিচে বাংলাদেশের তেমন একটা শ্রীলঙ্কার কাছে গায়ে বাঁধার কথা ছিলও না। কিন্তু যখন বাংলাদেশ ব্যাটিং করছিল তখন মনে হচ্ছিল এটা ব্যাটিং বোলিং পিচ, কিন্তু তারই উল্টোটা ঘটে যখন শ্রীলঙ্কান ব্যাটাররা ব্যাটিং করতে আসে, ঠিক তখনই দেখা যায় এটা হয়ে যায় ব্যাটিং পিচ। বাংলাদেশ ব্যাটিং করলে হয়ে যায় বোলিং পিচ, কিন্তু শ্রীলঙ্কান ব্যাটাররা যখন ব্যাটিং করতে নামে সেটা হয়ে যায় বোলিং পিচ, ব্যাটিং পিচ। একের পর এক বাংলাদেশি বোলাররা চার ছক্কা খেয়ে এদিন যেন
তিন দিন বারোটা পার হয়ে গেছে।
নীল।